যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র সচিবের ব্যাপক কূটনৈতিক তৎপরতা। যুক্তরাষ্ট্র কংগ্রেসের পররাষ্ট্র বিষয়ক কমিটি, হোয়াইট হাউস, বাণিজ্য মন্ত্রণালয় ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ব্যাপক কূটনৈতিক তৎপরতা চালিয়েছেন পররাষ্ট্র সচিব শহীদুল হক। তিনি নতুন সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা ও অগ্রাধিকার, সন্ত্রাসবাদ মোকাবেলা, রোহিঙ্গা সংকট এবং বাংলাদেশে ব্যবসা ও বিনিয়োগ সুবিধার উপর আলোকপাত করেছেন। এছাড়া সদ্য সমাপ্ত একাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগ প্রশমিত করার চেষ্টাও করেছেন তিনি। এদিকে নির্বাচনের সহিংসতা সহ বিভিন্ন ধরনের অনিয়মের উদ্বেগ থাকলেও বাংলাদেশের নতুন সরকারের সাথে কাজ করার আগ্রহের কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। শহীদুল হক গত কয়েকদিনে যুক্তরাষ্ট্র কংগ্রেসের প্রতিনিধি পরিষদের চেয়ারম্যান ইলিয়ট ইগল, মার্কিন প্রেসিডেন্টের ভারপ্রাপ্ত উপসহকারী জেনিফার হোয়াইটলি, সহকারী বাণিজ্য প্রতিনিধি জেবা রিয়াজউদ্দিনের সাথে বৈঠক করেছেন। তিনি যুক্তরাষ্ট্র কংগ্রেসের উভয় কক্ষ প্রতিনিধি পরিষদ ও সিনেটের পররাষ্ট্র বিষয়ক কমিটির সদস্যদের সাথে মত বিনিময় করেছেন। পররাষ্ট্র সচিব মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক সহকারী মন্ত্রীর সাথে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে সামরিক সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন। এছাড়া তিনি থিঙ্ক ট্যাঙ্ক হেরিটেজ ফাউন্ডেশনের স্কলারদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে, নির্বাচনে অনিয়ম ছাড়াও ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে তাদের উদ্বেগ রয়েছে। তবে বাংলাদেশে ধারাবাহিকভাবে অর্থনৈতিক প্রবৃদ্ধি অব্যাহত রয়েছে। দেশটি বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে সমর্থ হয়েছে। তাই নানা বিষয়ে উদ্বেগ থাকলেও বাংলাদেশের নতুন সরকারের সাথে যুক্তরাষ্ট্র কাজ করবে। এছাড়া দুই দেশের বন্ধুত্বের বন্ধনও শক্তিশালী। এবার ভিন্ন প্রসঙ্গ, ডিএনসিসি ও উপজেলা নির্বাচনে আগ্রহ নেই বাম জোট ও ইসলামী আন্দোলনের। উপজেলা পরিষদ নির্বাচন ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদ উপনির্বাচনে অংশ না নেওয়ার কথা জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বাম গণতান্ত্রিক জোট নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নেবে, তবে এই জোটের কোন কোন নেতা বলছেন তাদের অংশ নেওয়ার সম্ভাবনা কম। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের রেশ কাটতে না কাটতে সরকার উপজেলা নির্বাচন ও ডিএনসিসির উপনির্বাচনের প্রস্তুতি নিয়েছে। আঠাশ ফেব্রুয়ারি ডিএনসিসিতে ও মার্চের প্রথম সপ্তাহ থেকে ধাপে ধাপে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। আওয়ামী লীগ বাদে অন্য দলগুলোর নির্বাচনে তেমন তোড়জোড় দেখা যাচ্ছে না। ত্রিশ ডিসেম্বরের নির্বাচনে আটটি বাম দল দেড়শো আসনে প্রার্থী দিয়েছিল। অন্যদিকে ইসলামী আন্দোলন দুশো নিরানব্বই আসনে প্রার্থী দেয়। বিএনপি এই সরকারের অধীনে আর কোনো নির্বাচনে অংশ নেবে না বলে জানিয়েছে। গতকাল বৃহস্পতিবার রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের স্থায়ী কমিটির বৈঠক শেষে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সিদ্ধান্তের কথা জানান। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন সন্ধ্যায় বাম গণতান্ত্রিক জোট নির্বাচনকে প্রহসনের নির্বাচন আখ্যা দিয়ে ফলাফল প্রত্যাখ্যান করে। তারাও কারচুপি জালিয়াতির অভিযোগ করে পুনঃ নির্বাচনের দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করেছে। উপজেলা বা ডিএনসিসি নিয়ে তারা এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি।
আগামী সাতাশ জানুয়ারি রোববার জোটের শরিকেরা বসে সিদ্ধান্ত নেবে। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক ও বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক মোহাম্মদ শাহ আলম প্রথম আলোকে বলেন, সরকার তার ওয়াদা ভঙ্গ করেছে। প্রধানমন্ত্রী ভালো নির্বাচন করবেন বলে তার উপর আস্থা রাখতে বলেছিলেন, কিন্তু তিনি আস্থা নষ্ট করেছেন। এই জন্য সরকারের অধীনে আমরা আর কোনো নির্বাচনে যাব না। ঘৃণা ও ধিক্কার বহিঃপ্রকাশ থেকে আমরা নির্বাচনে যাচ্ছি না। খুব শীঘ্রই আনুষ্ঠানিকভাবে তা জানানো হবে বলে জানিয়ে আশরাফ বলেন, তবে দলের ভেতরে নির্বাচনে না যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। সরকার বিরোধী কোনো জোট হয়ে অংশ নেওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা জানতে চাইলে বলেন, সেটা অবস্থা বুঝে দল চিন্তা করবে। এবার ভিন্ন প্রসঙ্গ, তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার প্রত্যয় ফখরুলের। আরাফাত রহমানের মৃত্যুবার্ষিকীতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার প্রত্যয় ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে জিয়াউর রহমান ও খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমানের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত মিলাদ মাহফিলে সংক্ষিপ্ত বক্তব্যে তিনি কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমরা একদিকে আরাফাত রহমানের রুহের মাগফিরাত কামনা করব, তাকে স্মরণ করব, অন্যদিকে দেশ নেত্রী খালেদা জিয়ার মুক্তির জন্য অতি দ্রুত সংগঠিত হয়ে তাকে মুক্ত করে নিয়ে আসব। আমাদের নেতা তারেক রহমানকে দেশে ফিরিয়ে নিয়ে আসব। দেশপ্রেমিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, যে ভয়াবহ দানব গণতন্ত্রকে ধ্বংস করছে তার বিরুদ্ধে দেশপ্রেমিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। যারা আজ বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদের পরাজিত করতে হবে। ভোটাধিকার কেড়ে নিয়ে আওয়ামী লীগ গণশত্রুতে পরিণত হয়েছে বলে মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, আওয়ামী লীগ এখন জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, সেজন্য তারা একের পর এক গণবিরোধী কাজ করে চলেছে। ত্রিশ ডিসেম্বর ভোটের নামে তামাশা করেছে, মানুষের ভোটের অধিকারটুকু কেড়ে নিয়েছে। বিএনপিকে ভাঙার ষড়যন্ত্র চলছে অভিযোগ করে দলটির মহাসচিব বলেন, আজকে বিএনপিকে ঘিরে বহু ষড়যন্ত্র শুরু হয়েছে। চক্রান্ত হচ্ছে বিএনপিকে দুর্বল করার জন্য, চক্রান্ত হচ্ছে বিএনপিকে বিভক্ত করে তার শক্তিকে ছোট করে দেওয়ার জন্য। বিএনপিকে ভাঙার ষড়যন্ত্র সফল হবে না উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আমি দৃঢ়তার সঙ্গে বলতে চাই, কোনোদিনও তাদের ষড়যন্ত্র সফল হবে না। যতবার বিপর্যয় এসেছে ততবার বিএনপি জনগণকে সঙ্গে নিয়ে ততবার বিএনপি জনগণকে সঙ্গে নিয়ে ঘুরে দাঁড়িয়েছে। দেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি বারবার বিপর্যয়ের মুখে ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে এবং নতুন জীবন লাভ করেছে। এবার তেমনটি হবে। দেশের মানুষ বিএনপিকে ভালোবেসে উল্লেখ করে দলটির মহাসচিব বলেন, দেশের মানুষ বাংলাদেশের জাতীয়তাবাদের রাজনীতিকে ধারণ করে, সেজন্য বিএনপির প্রতি তাদের এত দুর্বলতা। বিএনপিকে তারা ভালোবাসে, সেই ভালোবাসাকে কাজে লাগিয়ে বিএনপিকে আরো শক্তিশালী করতে হবে। যত সংকটে আসুক বিএনপিকে ঘুরে দাঁড়াতে হবে, এমন প্রত্যয় ব্যক্ত করে মির্জা ফখরুল বলেন, আমাদের রাজনীতিকে বুঝে সেই রাজনীতির পক্ষে অত্যন্ত শক্তভাবে অবস্থান নিতে হবে। বাংলাদেশের মানুষের ঘরে ঘরে যেতে হবে, দলকে আরো সুসংগঠিত করতে হবে। প্রসঙ্গত, দুই হাজার পনেরো সালের চব্বিশ জানুয়ারি পঁচিশ বছর বয়সে মালয়েশিয়ায় হৃদরোগে মারা যান আরাফাত রহমান কোকো। মালয়েশিয়া থেকে আঠাশ জানুয়ারি ঢাকায় এনে তাকে বনানী কবরস্থানে দাফন করা হয়। ওই সময় সরকার বিরোধী টানা ধর্মঘটে ছিল বিএনপি।
এবার ভিন্ন প্রসঙ্গ, গণতন্ত্র হত্যা দিবস আজ। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জানুয়ারি তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার চিরস্থায়ী বন্দোবস্ত করার লক্ষ্যে বহুদলীয় গণতন্ত্রের গলা টিপে হত্যা করে একদলীয় সরকার ব্যবস্থা বাকশাল কায়েম করেছে বলে অভিযোগ বিএনপির। সেদিক থেকে দিবসটিকে গণতন্ত্র হত্যা দিবস পালন করছে বিএনপি। দিবসটি উপলক্ষে বাণী দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পৃথক বাণীতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিবৃতিতে বলেন, বহু চক্রান্তের চোরাগলি দিয়ে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে ত্রিশ ডিসেম্বরে মহাভোট ডাকাতির নির্বাচনের পর এখন আবারও অবৈধভাবে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার বাকশালী চেতনায় নতুন করে অসংখ্য প্রাণের বিনিময়ে অর্জিত গণতন্ত্রকে ভূগর্ভে সমাহিত করে, যা বর্তমানে ভয়াবহ একদলীয় দুঃশাসনের আত্মপ্রকাশকে প্রণোদিত করছে। সুতরাং নব্য বাকশালী জগদ্দল পাথরকে অপসারণ করার লক্ষ্যে জনগণ দৃঢ় সংকল্পবদ্ধ। আবারও কঠিন সংগ্রামের মধ্য দিয়ে চেপে বসা গণতন্ত্র বিরোধী শক্তিকে পরাভূত করে আমাদের রক্তস্নাত বহুদলীয় গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হবে। গণতন্ত্র হত্যা দিবস উপলক্ষে অপর।